মনরেগা মানে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এটি একটি আইন যেখানে গ্রামীণ এলাকায় কর্মসংস্থানের জন্য আবেদনকারী যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে রেজিস্ট্রেশনের পনেরো দিনের মধ্যে স্থানীয় সরকারি কাজে একশো দিনের কাজের গ্যারেন্টি দিতে হবে।
শ্রমিক শক্তির দিক থেকে পশ্চিমবঙ্গ হল দেশের প্রথম রাজ্য। শ্রমিক শক্তিতে রাজ্য প্রথম স্থান অধিকার করেছে।
একশো দিনের কাজে আমরা নাম্বার ওয়ান। আমরা পাঁচবার পর পর প্রথম হয়েছি ইন্ডিয়াতে।
বঙ্গে একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ কেন?
এখন ভাতে মরছেন দিনমজুররা, কারণ একশো দিনের কাজের টাকা না পেয়ে দুর্দশা এখনো চরমে।
কাজ করে টাকা পাচ্ছে না।
পাঁচ দিনও থাকতে হয় থাকবো, কিন্তু আমাদের ন্যায্য জিনিস আমরা আদায় করবোই করবো।
যদি এই টাকা না পাই আমরা, তাহলে ফিরবো না, আমরা আমরা ধর্ণা দিতেই থাকবো।
যে আমাদের একশো দিনের যারা সমগ্র রাজ্যে গত প্রায় ছ মাস ধরে তারা তাদের পাওনা টাকা কেন্দ্র থেকে যেটা দেওয়ার কথা তা তারা রাজ্য সরকারের কাছে পাঠাচ্ছে না।
The Bengal Chief Minister arrived in the national capital and is scheduled to meet with Prime Minister Narendra Modi today.
আমার দিন আনে দিন কাটে যে মানুষগুলো খেতে পাচ্ছে না, তাদের টাকা আটকে দেওয়া হয়েছে। আমি তাদের টাকা আদায় করবার জন্য একবার নয়, এক কোটি বার বসবো।
কুড়িটা বগির জন্য আবেদন করা হয়েছিল, তারপর শেষ মুহূর্তে আর উনত্রিশ তারিখ বিকেলবেলা ইমেল করে জানাচ্ছে যে আমরা স্পেশাল ট্রেন দিতে পারবো না, আপনার দয়ায় আমরা বসে নিই, আমরা বিকল্প ব্যবস্থা করে নেব।
ট্রেন আটকেছে তাতে কি আমরা তবুও দিল্লি পৌঁছাবো এবং আগামী দিনে আরো বেশি লোক নিয়ে দরকার হয় আমরা পায়ে হেঁটেও দিল্লিতে যাব, তবুও আমরা আমাদের এটা আমাদের ধার্য, আমরা কিন্তু আদায় করেই ছাড়বো।
এরপর তৃণমূল কংগ্রেসের ডেলিগেশন বাংলার মানুষের সঙ্গে রাজভবনের বাইরে চলতে থাকে শান্তিপূর্ণ প্রতিবাদ।
চব্বিশ ঘন্টার মধ্যেই বৃহৎ মিছিল। আমি দীর্ঘদিন ধরে এত কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, আমি মনে করি আজকের মিছিল সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়েছে চব্বিশ ঘন্টার ব্যবধানে। আর আমি এখানেই থাকবো, এক চুল কোথাও নড়বো না যতক্ষণ আমাদের প্রতিনিধি দলের সাথে রাজ্যপাল সাক্ষাৎ করে জবাব দিচ্ছে।
অবশেষে প্রতিবাদের পঞ্চম দিনে রাজ্যপাল তৃণমূল কংগ্রেসের ডেলিগেশনের সঙ্গে দেখা করেন।
রাজ্যপাল আমায় কথা দিয়েছে যে আমি দু সপ্তাহ নয়, চব্বিশ ঘন্টার মধ্যে কেন্দ্র সরকারের সাথে এটা নিয়ে আলোচনা করব।
এই পাঁচ দিনের খালি ট্রেলারটা দেখালাম। বাংলা আত্মসমর্পণ করবে না। সাত দিনে বাংলা কি করতে পারে? ন বছর ধরে আপনারা দিল্লিতে বসে দেশ শাসন করতে পারেন, আপনার ন বছরের সরকারকে সাত দিনে দেখিয়ে দিয়েছে। পিকচার আভি বাকি হ্যায়।
একশো দিনের বকেয়া নিয়ে এবার দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার প্রাপ্য বুঝে নিতে এবার দিল্লিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী।
मैंने और हमारे साथ नौ एमपी हम अभी प्राइम मिनिस्टर के साथ मीट करके आ रहा हूँ। मैंने जो बात आपने देखा कि हमारा एक सौ दिन का जो रुपया नहीं मिल रहा है, वो कॉन्स्टिट्यूशन का मैंडेटरी है, ये रुपया देना चाहिए, आज तक नहीं दे गया है। प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे।
একশো দিনের বকেয়া নিয়ে ফের কেন্দ্রকে মুখ্যমন্ত্রীর ডেডলাইন, দোসরা ফেব্রুয়ারি থেকে ধর্নার হুঁশিয়ারি।
বঞ্চনার প্রতিবাদে আমরা এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি, না হলে দু তারিখে আমি নিজে ধর্নায় বসবো আর সারা বুথে বুথে আন্দোলন চলবে। আর যারা এখনো একশো দিনের কাজের টাকা পাননি, আর এগারো লক্ষ লোক যাদের বাড়ি ক্লিয়ার করেও বাংলার ঘর দেওয়া হয়নি, যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।